শুক্রবার উনিশ সেপ্টেম্বর দিবাগত রাত দশটার দিকে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ BGB ও ভারতের বিএসএফ ব্যাটালিয়নের মধ্যে কাজীপুর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার একশো সাতচল্লিশ বাই এমপি সংলগ্ন কবর নামক স্থানে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে আটককৃতদের বাংলাদেশে ফেরত আনা হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়নের কাজীপুর বিওপি কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাবিদ হোসেন ও ভবানীপুর ক্যাম্পের এসআই মোহাম্মদ আব্দুল করিম উপস্থিত ছিলেন। অপরদিকে ভারতের পক্ষে নেতৃত্ব দেন বিএসএফের গান্ধিনা ক্যাম্পের এএসআই সুনীল কুমার। ফেরত আসা নাগরিকদের মধ্যে আছেন পটুয়াখালী, চুয়াডাঙ্গা, নড়াইল, ঝিনাইদহ, রাজশাহী, যশোর, মৌলভীবাজার, মাদারীপুর, সাতক্ষীরা, কুষ্টিয়া ও চট্টগ্রামের বিভিন্ন গ্রামের বাসিন্দারা। BGB জানায়, আটকরা বিভিন্ন সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করলে ভারতীয় প্রশাসন তাদের আটক করে। কারাভোগ শেষে বিএসএফ পতাকা বৈঠকের মাধ্যমে তাদের বাংলাদেশে ফেরত পাঠায়। পরে প্রাথমিক প্রক্রিয়া শেষে তাদের গাংনী থানায় সুপর্দ করা হয়। গাংনী থানার ওসি বানি ইসরাইল জানান, পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগের পর তদন্ত শেষে মুচলেকা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হবে।